Assalamualaikum, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সকালে উঠে নাস্তা করা, অন্যান্য কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। ওকে যেহেতু ঘুম থেকে উঠিয়ে একটু টুকিটাকি কিছু খাবার খাইয়ে স্কুলে দিয়ে আসতে হয়, তারপরে এসে ঘরের কাজ শুরু করি। আজকে এই গাছটার দিকে হঠাৎ করে অনেক দিন পর নজর পড়লো। অনেকটা ব্যস্ততার মাঝে গাছের দিকে একদমই যত্ন নিতে পারি না। গাছগুলোর কি অবস্থা সেগুলো খেয়াল রাখতে পারি না। ছাদের গাছের অবস্থাও ভালো না। তো গাছটা অনেক ধুলো ময়লা পড়েছে, তো এটাকে আজকে ব্যালকনিতে একটু দিব আর রোদে দেওয়ার জন্য, সেই সাথে একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, একটু ক্লিন করে নিব আর কি। আর এই গাছটার অবস্থাও দেখে বুঝতেই পারছেন, একটা ডাল অনেকটাই নিচু হয়ে গিয়েছে, অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে এটাকে কোনো সাপোর্ট দেইনি। তো ভাবলাম এটাকে কেটে আমি আলাদা একটা টবে বসিয়ে দেই, নতুন করে আর একটা ঝাড় হবে আর কি। এগুলো তো ঝাড়ের মতো হয়, যেরকম বাঁশ ঝাড় হয় ওরকম আর কি। তো এজন্যই আর কি এটাকে কেটে ফেললাম। তো এটাকে কেটে আমি এখন অন্য একটা টবে বসিয়ে দিব। তো রান্নাবান্না করতে হবে, এই জন্য সব কিছু গোছগাছ করে রান্নাবান্নাও করে নিয়েছি। তো আসলে আমাদের কাজকর্ম করার সময় অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমি তরকারিটা যখন নিয়ে আসছিলাম তখনই হঠাৎ করে একটু নাড়া লেগে অনেকটা পড়ে গিয়েছে ঝোল, আর বাটির অবস্থা তো দেখে বুঝতেই পারছেন কীরকম হয়েছে। আর এই যে খিচুড়ি রান্না করেছি, আজকে একটু বৃষ্টি হয়েছে দেখে খিচুড়ি রান্না করেছি, আর সেই সাথে হচ্ছে গরুর মাংস। তো আসলে রান্না করতে করতে দেখা গেল কি বৃষ্টিটা চলে গিয়েছে, বৃষ্টিটা নাই, বৃষ্টি চলে গিয়েছে তাতে সমস্যা নাই, কিন্তু ঠান্ডা পরিবেশটা তো আছে। তো ঠান্ডা পরিবেশে খিচুড়ি গরুর মাংস খেতে ভালোই লাগে। তো কি আর করার, বৃষ্টি চলে গেলেও কিছু করার নেই। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে আমি বিকালে একটু মার্কেটে গিয়েছিলাম। মার্কেট বলতে ওই যে আমার বাসার কাছে একটা মার্কেট আছে, ঘুরে ফিরে সেখানেই যাই। তো এখানে এসে দেখলাম হঠাৎ করে চলার পথে আর কি ফুলগুলা দেখে ভালো লাগলো, তো হঠাৎ করে কিনে নিয়ে গেলাম। আমার কাছে ফুল দিয়ে বাসা সাজাতে খুব ভালোই লাগে। আমার আগে যে বাসা ছিল ওই বাসাতে অনেক ফুল ছিল। নতুন করে আসলে আমার মেয়ে হওয়ার পর ওইভাবে ঘর গোছানোর প্রতি কেন যেন ওভাবে আগ্রহ হয়নি, কারণ সময় পাইনি, যেহেতু প্রথম বাচ্চা, আমি ওইভাবে মেনটেন করতেও আমার অনেক কষ্ট হয়েছে। যাই হোক, অবশেষে পছন্দ করে তিন কালারের তিনটা ফুল এনেছি, সেগুলোকে সাজাবো, অন্য ব্লগে দেখাবো। তো ভিডিওটা আজকের মতো এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।